নেত্রকোনার এক ছোট্ট গ্রাম কল্যাণপুর, খালিয়াজুড়ি উপজেলা, নেত্রকোনা। সেখানে আমি থাকতাম। শহরের ভিড় থেকে দূরে, হাওরের বাতাসে আর বৃষ্টির গন্ধে দিন কাটতো আমার। কিন্তু যতই প্রকৃতি সুন্দর হোক, ভেতরে একটা অদ্ভুত একাকিত্ব গ্রাস করতো আমায়। বন্ধু বান্ধব, কাজ, হাসি সব কিছু ছিল আমার, কিন্তু মনটা যেন কোথাও শূন্য হয়ে পড়ে থাকতো। এক রাতে আকাশ ছিল একদম পরিষ্কার, অসংখ্য তারা ছড়িয়েছিল যেন নীল ক্যানভাসের ঝিকঝিক করা অক্ষর। ঘরে সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একা বসে হাওরের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ মনে পড়ল, এই যে আমি এত কিছু চাই, এত কিছু ভাবি, কিন্তু কখনো সত্যিকারভাবে সৃষ্টিকর্তার সাথে কথা বলি কথা বলি না কেন? আমি ধীরে ধীরে মাথা নিচু করে বললাম, আল্লাহ, আমি একা নই তো? কোনো শব্দ আসেনি। হাওরের জল নরমভাবে তীরে এসে লাগলো, কিন্তু সেই শব্দের মাঝেই যেন এক অদৃশ্য সান্ত্বনা নেমে এলো আমার মনে। সে আমায় বলল, আমি জানি আপনি আছেন, কিন্তু আমি কেন আপনাকে অনুভব করতে পারি না? তারপর হাওরের উপর দিয়ে একটা হালকা বাতাস বয়ে গেল। আমার চোখের কোণে জমে থাকা জল শুকিয়ে গেল। মনে হলো কেউ একজন বলছে, আমি তো তোমার সাথেই আছি প্রতিটা নিঃশব্দ মুহূর্তে। সেই রাত থেকে আমি প্রতিদিন কিছু সময় নির্জনে বসে নিঃশব্দ সংলাপ করতাম। কোনো নির্দিষ্ট দোয়া নয়, শুধু হৃদয়ের কথা। কখনো কৃতজ্ঞতা, কখনো কষ্ট, কখনো ক্ষমা প্রার্থনা। দিন দিন তার ভেতরে, আমার ভেতরে একাকিত্ব কমতে শুরু করলো। আমি বুঝলাম, হ্যাঁ আমি বুঝলাম, যখন মানুষের সঙ্গে সংযোগ দুর্বল হয়ে যায়, হ্যাঁ আমি এটাই বুঝলাম, যখন মানুষের সঙ্গে সংযোগ দুর্বল হয়ে যায় তখন আল্লাহর সাথেই সংযোগই আমাদের বাঁচিয়ে রাখে। আমি আবারও বুঝলাম, যখন মানুষের সঙ্গে সংযোগ দুর্বল হয়ে যায় তখন আল্লাহর সাথে সংযোগই আমাদের বাঁচিয়ে রাখে। তারপর থেকে নিঃসঙ্গতা তার শত্রু নয়, বরং হয়ে গেল এক আধ্যাত্মিক নির্জনতা।